পঁয়ত্রিশ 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 ভাই।
কি পঁয়ত্রিশ ভাই?
ভাই সাত মাসের প্রেগনেন্ট পাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সাত মাসের প্রেগনেন্ট গরু।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট পাবে ইনশাল্লাহ।
রেডি গরু কিন্তু এই তো দেড় লাখ টাকা লাগে,
ভাই রেডি গরু কিনতে এটাও আপনার কথা সঠিক, আবার দর্শক ভাইদেরকে কম দামে দিলেও মনে করে যে আসলে পার্সেন্টেজ ভালো না, আসলে গরু কিনে কিনে জিততে হবে, আর আমরা কিনে জেতার চেষ্টা করি ইনশাল্লাহ, এজন্য আমরা কম দামে দিতে পারি,
মানে কিনে জিত না জিততে পারলে বিক্রি করে জিতা যাবে না।
বিক্রি করে জেতা যাবে না। তারপরে আমাদের মাসে সেলটা অনেক বেশি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। প্রত্যেকটা ভিডিওতে দেখে দর্শক ভাইরা আমার এই পাঁচটা দশটা, আর তারপরেও খামারে এক্সেস গরু থাকে, এই জন্য আমরা সেলটা বেশির কারণে অল্প লাভে দিতে পারি। আর যারা আছে অনেকে আছে গরু দুইটা একটা দেখায়, তারা আসলে ওদের কিনাও কম, তাদের একটু লাভটাও বেশি করতে হয়, খামার খরচা আছে, এজন্য তারা একটু বেশি দামে দিতে পারে।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে দেড় মিনিট হাঁটলে ইনশাল্লাহ আমাদের খামার পাওয়া যাবে। আর আমাদের খামারে আসতে হলে ফোনে যোগাযোগ করেও আসতে পারবে, স্ক্রিনের পর নাম্বার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো হচ্ছে আপনার প্রেগনেন্ট দেখাবো পাঁচটা, একটা আকর্ষণীয় আপনার হলো ইন্দো ব্রাজিল দেখাবো, যা প্রেগনেন্ট আট মাসের দর্শক ভাইদেরকে। আর তারপরেও মানে গরু অনেক আছে, কিন্তু অল্প গরুর ভিতরেই দিব। এবং গরু কিছু বিক্রি হয়ে গেছে, বেশি গরুই বিক্রি হয়ে গেছে, আর গরুটা পাওয়া এখন মানে একটু টাফ হয়ে যাচ্ছে, ভালো জাতের মানের গরু, আর গরুর মার্কেটে একটু দামটাও বেশির জন্য নেওয়া হয় নাই। তো তারপরে গরু আছে আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ গরু আছে, দর্শক ভাইরা এসে যে কোনো সময় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন রকি ভাই,
অসাধারণ মাশাআল্লাহ কালেকশন ভাই। এই কালেকশনগুলোর ভাই বর্ণনা শুরুতে মাশাআল্লাহ না বললে ভাই হয় না ভাই।
খুবই সুন্দর একটা গরু।
ইউনিক ইউনিক ক্যাটাগরির গরু ভাই।
কি জাতে এটা?
এটা Indo Brazil Gir cross.
Indo Brazil Gir cross,
জি, গরুটা সেকেন্ড ল্যাকটেশন, চারটা দাঁত হয়েছে সবে মাত্র। পর্যাপ্ত খাওয়ার রুচি ভরার জায়গা আছে ভাই। উলান দোলা দুধের দেখালে মাথা নষ্ট ভাই, এত পরিমাণে জায়গা ভাই।
প্রেগনেন্ট না? এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট গরু, আট মাসের প্রেগনেন্ট ভাই। এই দেখেন জায়গা ভাই, পুরাটাই ফ্লেক্সিবল দুধের গরু ভাই।
মাশাআল্লাহ খুবই ফ্লেক্সিবল
চারটা বান চার জায়গায়। গির গরু অনেকে জানে যে হয়তো বা লাঠি টাঠি বেশি মারে, কিন্তু এটা দুধের গরুটার ক্ষেত্রে আলাদা সম্পূর্ণ। যেগুলা দুধ দেবে সে গরু কোনো সময় লাথি মারবে না এবং গায়ের কাছে যাইতেও দিবে সব সময়, ফ্রেন্ডলি থাকে।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী গরুটার।
মাজা ভারী। এবং গরুটা আসতে ভাই কালকে সবে মাত্র সন্ধ্যাতে, গরুটা এখনো রেস্ট পায় নাই, হয়তো দুদিন রেস্ট পাইলে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, খাওয়ার রুচি ভালো এবং গরুটা মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, মাথা কি দেখান আর হাইট কি ভাই দেখেন, আমাদের কাজের সাথে হাইট বেশি ভাই, ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে ভাই।
মাথাটা তো খুবই সুন্দর গরুটার, অনেক বড় হাইট। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা গরুটা একটু আলোচনা করে নিতে হবে, তবে আহামরি দাম না, দর্শকদের কয়েক অবস্থা সাধ্যের মধ্যেই হবে। এই জাতের গরু এই জাতেরই বীজ দেওয়া আছে, এই ধরনের গরুগুলো রোগ বালাই কম হয় আমাদের দেশে। এই জাতের গরুগুলো আপনি বিশেষ করে আমাদের উপমহাদেশের গরু, তারপর এগুলো ব্রাজিল এরা অনেক হাইব্রিড করছে, ইন্দো ব্রাজিল করছে, তারপর আপনার অন্যান্য দেশে থাইল্যান্ড। তো এই ধরনের গরুগুলার দুধের ল্যাকটেশন ভালো, প্রচুর পরিমাণ দুধে ফ্যাট আছে, রোগ বালাই বেশি, আপনার প্রতিরোধ ক্ষমতা।
মাশাআল্লাহ, রোগবালা রোগবালায় প্রতিরোধ ক্ষমতাটা খুবই বেশি।
জি জি জি
খুবই সুন্দর কালেকশন, একটু আলোচনা করে নিতে হবে।
জি আলোচনা করে নিতে হবে। এই জাতেরই বীজ দেওয়া ভাই, এই জাতেরই বীজ দেওয়া, এই জাতেরই বাচ্চা হবে, আমি গৃহস্থই বলছে। আর আমরা গরুটা প্রান্তিক লেভেল থেকে কালেকশন করা, কোনো বর্ডার থেকে না।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফার্স্ট টাইম বকনা একটু প্রেগনেন্ট, সাত মাসের।
সাত মাসের প্রেগনেন্ট।
জি সাত মাসের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী গরুটার।
পুরাটা দেখান, কিচ্ছু নাই, নাকটা কত সাদা। আর সাত মাস রানিং চলতেছে প্রেগনেন্ট, এখনো বকনা অবস্থায় ভাই, ফার্স্ট টাইম বাচ্চা।
সাত মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে। মাশাআল্লাহ, দাঁত কি হয়েছে?
হ্যাঁ দাঁত
দাঁতে দুইটা। দর্শক উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ভাই, এগুলা গরু আসলে বকনা অবস্থায় আছে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরু।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান খুবই ভালো গরুটার।
জি ভাই,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা, গাভী মাথা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান খুবই ভালো। দামটা কেমন থাকবে এই গরুটার?
এটার দাম থাকবে ভাইজান এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি একটু দরকার।
দরদাম করা যাবে? হালকা দরদাম করা যাবে।
জি
মাশাআল্লাহ। আর আরেকটা তো মনে হয় লট থাকবে না?
জি
পাঁচটার একটা লটের প্রথম, পাঁচটা লটের প্রথম গরু এটা।
জি
এক লক্ষ সিঙ্গেল দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও বকনা প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো।
জি জি জি
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা ছয় মাস।
ছয় মাসের প্রেগনেন্ট।
জি
যারা নিবে চেক দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই।
দর্শক আপনারা চেক দিয়ে নিতে পারবেন। ছয় মাসের প্রেগনেন্ট গরুটা খুবই কোয়ালিটিফুল কালেকশন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। মাজাটা দর্শক অনেক ভারী আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই, এগুলো বকনা পর্যায়ে আছে ভাই, ছয় মাসের প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব খুবই সুন্দর বাটগুলো, খুবই কোয়ালিটিফুল কালেকশন। যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না।
জি জি জি।
দামটা কেমন থাকবে এটার সিঙ্গেল দামটা?
এটা সিঙ্গেল দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন। তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় মাসের রানিং প্রেগনেন্ট, দুই দাঁত।
ছয় মাসের রানিং প্রেগনেন্ট, দাঁতে দুইটা, তার মানে প্রথম বাচ্চা দিবে।
জি প্রথম বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, জাতমান কিন্তু অনেক ভালো কোয়ালিটি, নাভি কম্বল কিচ্ছু নাই, হাঁস গলা।
খুবই হাই মানের গরু ভাই, কিচ্ছু নাই, নাভি কম্বল। জি একদম হাঁস গলা, পিওর বিট, নাভি টাভি কিচ্ছু নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক আপনারা বাচ্চা বললে ভুল হবে, বড় সড়ো ছয় মাসে প্রেগনেন্ট রেডি বকনার থেকে দর্শক আপনারা সীমিত দামে পাবেন।
রেডি বকনা ভাই এগুলা। এই সমস্ত গরু নিলে কোনো লস নাই ভাই, যেহেতু বকনার দামে পাচ্ছে। আমি তো সবচেয়ে কম রেটে বিক্রি করার চেষ্টা করি আমার,
না, আপনার মতো প্রেগনেন্ট গরু এত কমে আর কেউ দিতে পারে না।
কারণ কালেকশনটা কম থাকে ভাই, আমি সবাইকে কম দেওয়ারই চেষ্টা করি।
বাটগুলো দর্শক আপনারা হুম
আমার কাছে
বাটগুলো খুবই ভালো আসছে।
কালেকশন অ্যাভেলেবল ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা, জাতমানটা খুবই ভালো, খুবই ভালো কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি।
এটার সিঙ্গেল দামটা কেমন থাকবে
এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আর লটের দামটা পরবর্তীতে জানবো।
জি জি
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাত মাসের প্রেগনেন্ট, দুই দাঁত ভাই।
সাত মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো আসছে,
ভাই, কোয়ালিটি জিনিস এগুলা ভাই, কোনো ধরনের মিক্সচার নাই, এক পিওর ব্রিডের, একদম বক্সি সিংয়ের গরু, কোনো কিছু এর ভিতরে খাত নাই ভাই।
কোনো ধরনের মিক্সচার নাই, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ভাই এগুলো দুধে সেরা পালন দেখান, উলানতলা মাশাল্লাহ, ঝুল অনেক সুন্দর।
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
জি ভাইজান, এখনো বকনা গরু, সাত মাসের প্রেগনেন্ট, দাঁত দুইটা ভাই।
দাঁত হয়েছে কি? দাঁতে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি হ্যাঁ একটু করা যাবে সম্মানে।
দরদাম করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে। তো পরবর্তী সর্বশেষ গরুটা দেখে পরবর্তীতে আমরা লটের দামটা জানবো।
জি জি জি।
লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, একটি বকনা প্রেগনেন্ট, দুই দাঁত হয়েছে সবে মাত্র
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, জাতমানটা তো খুবই ভালো, বকনা একেবারে রেডি বকনার মতো দেখতে, কিন্তু প্রেগনেন্ট আছে কত দিনের?
ভাই, এটা বকনা। জি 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 পাঁচ মাস রানিং, একদম রানিং পাঁচ মাস প্রেগনেন্ট, একদম চেক দিয়ে নেবে ভাই,
পাঁচ মাস। চেক দিয়ে নিতে পারবে তো না? মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে দেখেন কোনো নাভি কম্বল, একটা গরুরও কোনো নাভি কম্বল পাবেন না, একেবারে একশো একশো কালেকশন, একশো একশো গরু, প্রত্যেকটা গরু একশো একশো গরু।
কোনো মিক্সচার না, একদম অরিজিনাল পার্সেন্টের গরু। এগুলা খাওয়ায় গাভী অবস্থা তৈরি করে নিতে হবে ভাই, পাঁচ চারটা পাঁচটা মাস একটু পরিশ্রম করলে এটা গাভী হবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা
কি বলেন, এরকম একটা বকনা তো এর থেকে বেশি দামে বিক্রি হয়, রেডি বকনা।
ভাই, বকনার দামেই দিচ্ছি গরু আমি, আমি প্রেগনেন্ট ভাই, একদম চেক দিয়ে গাব নেবে, কোনো ধরনের ভয় ভীতির কিছু নাই।
আর পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট দিচ্ছেন আপনি।
দশ জায়গায় যাচাই করে আমার গরু নেবে, আমার খামারে এসে নেবে, এখানে কোনো ডাউট কোনো ভয়ের কিছু নাই।
লট কত রাখবেন?
লট আকারে নিলে একদম বাটা রেট একই দাম এক লাখ পঁয়ত্রিশ করে রাখবো, আর কোনো দরদাম হবে না।
আর কোনো দরদাম হবে না এখানে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি আজকে এ পর্যন্ত।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমাদের স্ক্রিনের পর নাম্বার আছে। তারপরেও যদি কোনো দর্শক ভাই আসতে চায় সবচেয়ে ভালো হবে নিজে নিজে খামারে এসে, যেহেতু টাকা ইনভেস্ট করবে অনেক, একটা জিনিসের পর সবাই লাভের আশা করে, লস খেলে সবারই মনটা খারাপ হয়, কিংবা কেউ আছে এমন যে লোন তুলে গরুর ব্যবসায় খামার দিছে, লস খেলে একদম দাবি যায়। তো সেই ক্ষেত্রে যে টাকা যখন খরচ করবে, আমার মনে হয় ঘন্টা কিছু ঘন্টা দিন সময় ব্যয় করে খামারে আসি গরু দেখে শুনে, যারা চিনে তাদেরকে সাথে করে আসি দেখে শুনে কম দামের ভিতর নিলে পারে তারা জিততে পারবে। আসলে কিনাই না জিততে পারলে কখনো ব্যবসায় কিন্তু সে জিততে পারবে না। এজন্য দর্শক ভাইদেরকে বলবো নিজ নিজভাবে নিজের দায়িত্বে খামারে আসা, খামারে এসে দেখে শুনে গরু কিনা, তাহলে আপনি হয়তোবা কিছু জিনিস শিখতে পারবেন, খামারের কিছু পরিচালনা দেখতে পারবেন, নিজেও করতে পারবেন, এটা আপনার জন্য ভালো।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।